রংপুরের বদরগঞ্জে তু*চ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিপক্ষ লিয়াকত হোসেন ও তার স্ত্রী জেসমিন দফায় দফায় হামলা চালায় অসহায় বৃদ্ধা বিধবা নারী ফাতেমা খাতুনের পরিবারের উপর। ঘটনাটি ঘটেছে বদরগঞ্জ পৌর শহরের তিন নম্বর ওয়ার্ড মুন্সিপাড়া মহল্লায়।
পানি নিয়ে আসতেছে, গোসল পানি, মা গোসল করবে। মা বলছে বাবা এক বালতি পানি নিয়ে আসো, আমি গোসল করবো। এই মুহূর্তে ডিম একটা দিছে, ফিকে ডিম করে দিছে গায়ে সিটি একেবারে ঢেল মারছে।
কে ঢেল মারছে?
জেসমিন, হ্যাঁ, লিয়াকতের স্ত্রী
জেসমিন মারছে। আচ্ছা, আর এই যে কলার মোচাকে ভাঙছে
জেসমিন আর লিয়াকত
কিভাবে?
কলা গাছ ভাঙছে, ভাঙ্গিয়া ফেল দিছে আমার বাসায়। তারপর ধুপু শব্দটা পাই আমি বের হয়ে আসছি, আর ছেলে ভিডিও করছি না, ভিডিও কি করিস, তো তো অপরাধ করছিস, তো নিজে কাটে ফেলবি, নিজে ভিডিও করতেছিস। তখন লিয়াকত আর লিখেছে স্ত্রী জেসমিন সরা দৌড়ছে আমাকে চটাবার জন্য, এই মাগির বাচ্চাই তো আমার কলা গাছ কাটছিস কেন? আমি কিভাবে কাটবো ভাই আপনি তা কিন্তু আমি নাকি দৃষ্টি ভঙ্গি প্রতিবন্ধী থেকে আমাকে বেঁচে থাকার অধিকার, এরকম কোথাও আমি বিচার পাইনি স্যার।
ভাইয়া গোসল করতে গেলে ভিডিও করে,
থানা গেলে থানা থেকে লাথি মারি তাড়িয়ে দেয় স্যার, কি করবো স্যার? আমি আমি গোসল করবো না স্যার, দিন আমি গোসল আমি গোসল করবো না স্যার।
ওখানে কিছু ওখানে গোসল করতে গেলে ভিডিও করবে।
সকালে তো গোসল করলে গরম লাগে, রাতে গোসল করলে গরম লাগে, তখন ওই ঢেল মারে স্যার। আর লোক কন্ট্রাক্টর নিয়ে এসে আমাকে কিডন্যাপ করার জন্য বাইরে যেতে পারে না আমার বোন। লোক কন্ট্রাক্টর একদল পিক আপ গাড়ির লোক নিয়ে আসে, আসে গুত্তু করে রাস্তাতে আমরা কিডন্যাপ করবো, আপনার এখন বাসাতে আমি হাঙ্গামা করবো না। আর বোন বের হতে পারে না, আমাদেরকে চোটাবার জন্য লোক, খুন করার জন্য লোক নিয়ে আসে ওই রুহুল।
আচ্ছা, কি কি অত্যাচার করে, কারা কারা করে এগুলো বলেন তো একটু আপনারা।
এই যে জিএসপি রুহুল পেছনে সাতার কিবরিয়া, এই যে ভাই ভাড়া দিয়েছে জলিল পুলিশ, তারাও।
আপনার জল পুলিশ অর্জুন বের হতে পারেনি, পানিকে দুদিন তো কানি কানি স্যার।
ভাইয়া আমরা মসজিদ মাদ্রাসার পানি খাই, ওরা সেখানে হেরোইন নিয়ে যায়।
আর সুইচে পানি এনে খাওয়াটা আমার বারো সেকেন্ড মাটি পানি ধরে ধরে স্যার।
রুহুল জেসমিন এই পুলিশের স্ত্রী হেরোইন বিক্রি করে, থানা যে স্টোরে জেলা জমা থাকে হেরোইন
কাউন্সিলরে না গেলাম সেদিন ইয়ে করতে জেলে ঢুকাইতে হয়।
টিউবওয়েল নাই আপনাদের?
আছে। তো যে বললাম কলের পানি খাইতে পারে না, স্বামী স্ত্রী ব্যবহার করে কন্ডম দিয়ে যায়, পেশাব করিয়ে পায়খানা করে দিয়ে যায়।
আর দেখবেন তো স্যার
লিয়াকত পুলিশ কল ঠাসা আর স্ত্রীকে এই ভাসি থাক ভাসি থাক, দেখলে আপনি গেলে তো পানি খাওয়ার নেই।
সবাই আফসোস করেন
আমরা মসজিদ মাদ্রাসার পানি আনি খাই, জীবন বাঁচাই। রুহুল দিয়ে হেরোইন পাঠিয়ে দেয়। রুহুল ফিরে আর ব্যাগ যখন হিরোইন থুয়ে ধরে, আমি সিঁড়ি উগড়ি দৌড় ধরে যখন জানতে পারছি পরিকল্পিত, ওরে বাবা দৌড়ে যায়।
না দাদা ভাই
রুহুল আমাকেও পরোয়া করে না। তখন ফিরে ওই যে আপনার পূর্বে যে একটা ইয়ে ছিল পৌরসভার হান্নান বাবু কাউন্সিলর, অভিকে ভাগ্নি তোমরা পানি কেন অভিখান হয়ে, মানে আপনি তো বিচার করতে গেছিলেন, বিচার করছেন কি?
কাউন্সিলর
আপনি তো বিচার করেন না, আমরা ঘরে টিন টাঙাতে পারছি না, কলের পানি খেতে পারি না, গোসল করতে গেলে ভিডিও করে, ওদের কাছে গোসল করার ভিডিও করা আছে। ভাইয়া এতটুকু একটা পিসি আমার ছোট ভাই প্রতিবেশী আসছে, এই জানালা দিয়ে আসিয়া দিয়েছি বিছানার ভিডিও করছে, টেলিভিশন ছেলেটা সাইডে থেকে দেখে আমি মায়ের সঙ্গে ঘুমাইছে, ছেলেটা খাটের সাইডে, সে ভিডিও এখন গোটা প্রচার করে দিছে আমার ইজ্জত নষ্ট করার জন্য। আর পুলিশ আনে রাখছে, আর এই বাড়ির গুন্ডা লোক আনি নামে রাখে আমার চরিত্রের বদনাম করার জন্য। আমি যদি খারাপ হইতো ওদেরকে এত পদক্ষেপ নিতে হয় চরিত্রের বদনাম বের করার জন্য।
আমার জন্য খুনই ঠিক করে রাখছে, কলঙ্কিত দেওয়ার জন্য চরিত্র খারাপ লোক। যখন তখন আমরা খুন হবো ভাইয়া, আমি তো হবই। যখন তখন আমার কিডন্যাপ করে নিয়ে যাবে। লোকগুলো পাহারায় থাকে, প্রায় প্রায় লোকগুলোর সাথে আমার ইয়ে হয়। লোকগুলো বলে সন্ধ্যার পর তুমি বের হইও না, যারা জানে তারা আগে গোপনে খবর নেয় যে আমি খারাপ না ভালো। আমাদের তো যখন তখন মৃত্যু হবে ওদের হাতে, আমরা তো লিগ্যাল বিচার পাচ্ছি না। আইন আদালত যেখানেই যাই সেখানে ওদের টাকা, আর আমাদের কিচ্ছু নাই ভাইয়া। এই যে টেবিলটা দেখছেন ভাইয়া, এই টেবিলটা নিয়ে এই বয়সে চুরি করবে আর ওই বয়সে চুরি করবে।
আমরা কোনো বিচার পাইনি, বিচার পাইনি স্যার।
মানে আমাদের বাড়ি ভাঙচুর করছিল পাঁচ ছয় একুশ তারিখ শনিবার।
স্বাভাবিক জীবনকে দুর্বিষহ করে তুলতে প্রায় সময় তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া বিবাদ, বাড়িঘরে ইট পাটকেল নিক্ষেপ, অনধিকার প্রবেশ করে ঘরের আসবাবপত্র ভাঙচুর করে জেসমিন ও তার ছেলে আক্তারুজ্জামান।
তাদের ভয়ে তো আমরা বাড়ি থেকে বের হতে পারি না। রেল ঘুমটিটা তেরো নং রেল ঘুমটি আছে না, খরচ করতে যাবো ওখানে যা গা ধাক্কা লাগিয়ে ঝগড়া লাগে দেয়।
তাদের ভাই আমরা বাসা থেকে বেরোতে পারি না।
বাড়ি তো আপনারা নিরাপদ না।
না, আমরা ঘরে টিন টাঙাইতে পারছি না, কলের পানি খেতে পারি না, গোসল করতে গেলে ভিডিও করে, ওদের কাছে গোসল করার ভিডিও করা আছে ভাইয়া। একবার মানে আমাদের বাড়ি ভাঙচুর করছিল, আর এইদিকে লাফিয়ে জেসমিন আসি আমার মায়ের চুলের মুঠি ধরে মাটি ফেলে দিছে, দিয়ে একেবারে সেই ওয়াজ ফেলে আখতারুজ্জামান সুমন আমার মাকে বাসার লাঠি দিয়ে মারতে মারতে মারি ফেলাইতে ধরছিল। আমরা আমাকেও মারছে রুহুল, আমাকে একেবারে বেজ্জতি করে ফেলেছে, শরীরে পোশাক ছিঁড়ে ফেলছে। হ্যাঁ,
এখন লিয়াকত আবারও বুদ্ধি করছে কে কেমনি গালাচ্ছে, তুমি কিছু করে পারছিস না, ফাতেমার দখল নিয়ে যেতে। তারপরে আমরা একটু গন্ধ পেয়েছি, কিছু গলা টিপে ধরছিল ভাইয়া,
তারপরে আমাদের ঘরের ভেতর ঢুকছিল, আমরা ঘরের ভেতর গেছি যান বাঁচার জন্য। সেখানে রুহুল, জেসমিন আর আখতারুজ্জামান ছেলে হামিদুল সবাই আমার ঘরের ভেতর আমাদেরকে মারামারি, আমরা চিৎকার করছি। তখন গ্রাম পথচারীরা আসে আমাদেরকে বাঁচাইছে, ওরা না আসলে তো আমাদেরকে বাঁচাইতেই পারতো না কেউ।
অনেক জিনিস আমার নষ্ট করে ফেলেছে।
আর ঘরে জিনিস ভাঙচুর করছে, টাচ মোবাইল চুরি করে নিয়ে গেছে জেসমিন টেবিলের উপর, ডাইনিং টেবিল ছিল,
বড় মোবাইল একটা নিয়ে গেছে, আমার কাছে চশমা চুর করে নিয়ে গেছে, নিয়ে যে ভেঙে ফেলছে ভাই।
ঘরে শোকেসের গ্লাস ভাঙিয়ে ফেলাইছে, ড্রেসিং টেবিলের গ্লাস, থালি বাসন, মানে যা ছিল আর কি।
আপনারা তো তাদের জায়গায় করেন নাই বাউন্ডারি, ওরা আপনাদের জায়গায় কি বাউন্ডারি করছে?
না না না।
আচ্ছা, তাহলে তাদের একটা অভিযোগ হচ্ছে যে এই যে কলার গাছটাকে কেন্দ্র করি আজকের আজকের এই কলার গাছটা তো হচ্ছে কি আপনার জায়গায়ও নাই, কিন্তু এটা ইজমালি একটা জায়গায়, ইজমালি জায়গায় এটা এলাকাবাসীরও হক, আপনারও হক, প্রত্যেকেরই হক।
হুম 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 এজমালি হয়েছে। হ্যাঁ, তা আমার কথা হলো যে কালাটা
আচ্ছা আচ্ছা, ওই জায়গাটা তো তাদের আপনাদের কোনো ইয়ে আছে কি অংশ?
না না না, আমি তো জানি।
আমি আমি যেটা জানছি, তারা একটা অভিযোগ করছিল যে আমাদের এই জায়গাটাতে আমরা বসবাস করে আসছি দীর্ঘদিন থেকে, তারা আমাদেরকে উচ্ছেদ করে দিয়ে জায়গা দখল করতে চায়।
হুম হুম এই জায়গা নিয়ে কোনোদিন আমার কোনো এলিগেশন নাই, বুঝছেন?
তার স্বামী পুলিশের চাকরি করে, পুলিশের প্রভাব খাটায়া, আমি বলি পুলিশের প্রভাব খাটায়া আমাদের উচ্ছেদ করিয়া জায়গা দখল করতে চায়।
কিন্তু ও বারবার এ ধরনের করে।
এর আগেও নাকি আপনারা তাদের হুমকি দামকি দিয়েছেন, একটা চাঁদা দাবি করছেন দুই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা এরকম।
হুম এটা কোনোদিনও নয়, এটা সব ভুল, ভুয়া কথা।
হ্যাঁ,
এটা এটা অযুক্তিকর।
অযৌক্তিক কথা বলেন কেন? আমরা কি ফাঁকাবাজির লোক?
কোনোদিন এই ধরনের ইয়ে আমাদের নাই।
অযৌক্তিক কথা
কিন্তু ওর ওর আক্রোশ এ যে বললো,
আমি যে জিনিসটা আপনার কাছে জানতে চাচ্ছি, এটা যদি আপনার রাস্তা থাকি থাকে তাহলে তো ওই বাড়িটাও বন্ধ করছে, কিন্তু ওই বাড়িটাও রাস্তাটা বন্ধ করছে।
হ্যাঁ হ্যাঁ রাস্তায় হয়েছে দেখেন না। হ্যাঁ হ্যাঁ খোলা আছে।
আমি আমার কথা বোঝেন।
না, রাস্তা ওখানে আছে, যাই আছে খাচ্ছে আর কি।
আচ্ছা তাহলে যদি আপনার যদি এই এইটা কয় শতক জমি কিনছিলেন?
কোনটা আমারটা?
ওইদিক দিয়ে পিছন দিয়ে
হ্যাঁ,
আমারটা ছয় শতক।
সরাসরি দেখেন আমরা বগড়েতে গেছিলাম,
ও যতগুলো মামলা করছে এই জায়গার কথা বলে না। দেখেন এই যে এটা তা তো
আচ্ছা, এই এই ওয়ালটা কতদিন আগে তুলছে?
এ ওই ওই আগে তুলছে। কিন্তু
আচ্ছা, আপনারা মানে এই জায়গাটা কতটুকু কিনছিলেন আমাকে এটা একটু বলবেন আপনি? হ্যাঁ, এই জায়গাটা তো আইনালে ছিল।
এটা হ্যাঁ, এটা ছয় শতকের মতো হবে।
আচ্ছা, কতটুকু জায়গা? ছয় শতক। তবে ওনাদের জায়গা তো আপনার জায়গা নাই।
না, ওনার জায়গা থাকবে, কারণ আমার সেটা না, আমার যে পজিশনটা ছিল, যে পজিশনটা ছিল আপনার রাস্তা ছিল, সেই রাস্তাটা, যে রাস্তা যে পানি গেছে ওই দিকেই তো আমি কিনছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই দিকে আসেন
একটা কথা শুনেন, আমি যে জায়গাটা কিনছি থাকিয়ে তখন থেকে কিন্তু কোনো উদ্যোগ করি নাই কিন্তু।
আচ্ছা, আমাকে একটু কথা বলেন তো, শোনেন, জমিটা কতটুকু কিনছিল? এটা আইনালের জায়গা ছিল, মালিক তো আইনাল।
হ্যাঁ, আয়নাল এটা ছয় শতক আছে।
কতটুকু ছিল এটা? ছয় শতক।
হুম,
আচ্ছা, এই যে ওনারা যে জায়গাটা কিনছে, ওইখানে কি আপনাদের এই জায়গার কোনো অংশ ঢুকছে?
না, কোনো অংশ ঢোকে নাই।
ঢোকে নাই।
না,
আমি রুহুলের সঙ্গে কথা বলছি, রুহুলও বলছে যে আমাদের কোনো ওখানে অংশ নাই।
নাই।
আচ্ছা, তাহলে এই যে রেশারেশিটা কি নিয়ে, আমি এটা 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 জানতে চাচ্ছি।
কিন্তু এই বারবার বারবার কিন্তু এইটাই বলে, আমিও নিজেও জানি না।
আপনি তো প্রাচী দিচ্ছেন আপনার জায়গায়, ওনাদের জায়গায় তো নয়।
হুম, ও ও কিন্তু আগে নিয়ে ছাড়ছে, তারপরে আমরা
আদালে।
হ্যাঁ হ্যাঁ।
লাস্টে কিন্তু এই প্রাচীরটা দিচ্ছি। এটা ফাঁকা ছিল, এদিকেও ফাঁকা ছিল, ওদিকেও ফাঁকা ছিল।
আচ্ছা, প্রাচীটা তো আপনার জায়গায় আপনি দিচ্ছেন।
হ্যাঁ,
মানে তোমাদের সমস্যাটা কি কি করে?
তো বললাম তো আমি, আর লোক কন্ট্রাক্টর নিয়ে এসে আমার বোনকে কিডন্যাপ করার জন্য বাইরে যেতে পারে না আমার বোন। লোক কন্ট্রাক্টর একদল পিকা বেড়ে লোক নিয়ে আসে, আসে বুদ্ধি করে রাস্তাতে আমরা কিডন্যাপ করবো, আপনার এখন বাসাতে আমি হাঙ্গামা করবো না। আর বোন যেতে পারে না, আমাদেরকে চোটাবার জন্য লোক, খুন করার জন্য লোক নিয়ে আসে হয় রুহুল। আর যখন আপনাদের সহজে জানি তখন পালা যায় বাসা থেকে। ঢুকে থাকে সব বান করলে কথা শুনে না।
ওই রান্না করি কোথায় দেখে, ওখানেও শান্তি পাই না, ওখানেও ঢেলা পেশাব পায়খানা করি, ওই যে রুহুল পেশাব করি দেয়।
প্রতিবেশী হামিদুল হকের ছেলে রুহুল আমিন বলেন, মর্জিনার মা ফাতেমা আমার বাবার কাছ থেকে এক শতক জমি কিনেছেন, সেই জমি আমরা তাদেরকে মেপে দিয়েছি। মর্জিনা খাতুন বলেন, রুহুল আমিনের বাবা হামিদুল হকের কাছে আমার মা এক শতক জমি কিনেছেন, কিন্তু তারা রেজিস্ট্রি অফিসে যায় রেজিস্ট্রি করে দিয়েছেন, দলিল দিয়েছেন, জমি এখন পর্যন্ত আমাদেরকে মেপে দেয় নাই। জমি মেপে চাইলে রুহুল আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেয় আর বলে, তোদেরকে জমি দিব না, তোর কি করার আছে করিস।
আর রুহুলের বাপের কাছ থেকে কিনেছে এক শতক, চার শতক।
চার শতক। আচ্ছা, তবে আপনার জমি তো আর ওখানে নাই।
ওনার জায়গায়, হ্যাঁ, ওনার জায়গায় ওরা কিনছে কিন্তু মোটে তিন শতক। রুহুলের বাপের কাছ থেকে দয়া করিয়ে এক শতক কিনেছে, তো চার শতক হচ্ছে।
হ্যাঁ, কার কাছ থেকে নিছে?
মানিক, হ্যাঁ
মানিকের কাছ থেকে। মানিক তো কলা করে দিছে।
জি,
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই জেসমিনেরা কেন আসি আপনার জমি নিবে?
ওই যে জাল
জমি কি তারা তারা এটা কি তাদের জমি?
না, তারা কেউ না জমি গায়ে জোর বলে কি জোর যার মুল্লুক তার।
আচ্ছা, তাহলে কেন তারা নিবে? আমার কে বলে এই কথাটা?
জিয়াসিন বলে, রুহুল বলে,
একে আইন আমি নিজে জন্ম দেই।
কয় কি আমি পুলিশের স্ত্রী, আমি আইন জন্ম দেই, জোর যার মুল্লুক তার।
আর বলে পঞ্চগড়ে নাকি ওইভাবে মানুষের বাসা
পুলিশের নাম কি?
হ্যাঁ,
কি নাম ওনার স্বামীর নাম কি?
দখল করছে।
লিয়াকত পুলিশ অপারেটর সাবেক পঞ্চগড়ে জাল দলিল বানিয়ে মানুষ ভয় ভীতি দেখে বাড়ি দখলে নিছে।
পুলিশ অবসরপ্রাপ্ত
কয় কি ওরা ভয়তে বাড়ি ছাড়ি গেছে, এরা কেমন যায় না রে, এমাকে এত ঢেলাও, এত মারো, এত ডাঙ্গাও, এত কাটাকাটি করুস, এরা কোন
এরকম আরে
এই পুলিশের প্রভাব দেখায়
টাকা পায়? লিয়াকত পুলিশের স্ত্রী বলে, লিয়াকত বলে, লিয়াকত পুলিশের ছেলে আক্তারুজ্জামান বলে, এরা কোন আমাদেরকে ভয় পায় না রে, এদের যে কলিজা বড় রে,
লিয়াকত পুলিশের স্ত্রী
মাঝে মাঝে মেয়েও বলে
আমরা তো ভয় দেখিয়ে পঞ্চগড়ের জমিটা দখলে নিছি, এটা তো পাচ্ছি না। ওরা বা কেমন লোক আল্লাহ জানে, ওদেরকে ভয় দিয়ে বলে বাড়ি বলে ছাড়ি দিয়ে পালিয়ে গেছে। আমরা ভয় পাবো কেন? আমাদের দেশে কি আইন নাই? আমরা লিগ্যাল বিচারটা চাই ভাইয়া। কেন আমরা বাড়ি ছাড়ি পালাবার? কেন ওদেরকে চাঁদা দেবো? কেন ওরা আমাদেরকে মারবে? কেন আমাদের বাড়ি ঢেল মারবে?
এখন এই তবে
এখানে থাকতে গেলেই চাঁদা দিতে হবে।
বসবাস করতে হবে। হ্যাঁ, এখানে থাকতে গেলে চাঁদা দিতে হবে।
কত টাকা?
তিন লাখ টাকা চাইছিল। অসুস্থ করি যাইবি
এই যে বাবা গন্ডগোল, ওই দিবেন না, ওই জমি পায় আমার
হুম, তবে জমিটা কিনছেন আপনারা,
হ্যাঁ,
দলিল
তাহলে এখন এই জমিটা কি মানে কেউ দখল করতে চাচ্ছে কেউ?
না না বলতেছি।
হ্যাঁ
শুরু থেকে শুনে।
হ্যাঁ, তারপরে
মানে জমিটা এই বাড়ি সহ আপনাদের দখল করতে চাচ্ছে?
বাড়িটা বলে ও আরে বলে দয়া করে থাকবে দেশে জেসমিনের।
কার কার?
হ্যাঁ, রাম রামদাও কয় ভাইয়া বাঁকা হাসুয়ার মতন ওইলা আছে মহিলা রাতে ওই
কত
আচ্ছা হোক, এখন এই আপনাদের এই জমিটা বাসা সহ কে দখল করতে চাচ্ছে সেটা
হাসুয়া নিয়ে এসেছিল আমার শিরোচ্ছেদ করার জন্য।
আমার আমি আমি এখন বলতেছি এই এই এখন সূত্রপাত চলতেছে বেশি করে।
বলেন আমাকে,
তখন এ পৌরসভার বিচার দেয়, মানে দৌড় দুইটা করছে, আমি একটু কম না থামো।
আয়নালে করে গেলু জাগত।
সেই দিনে গেছি,
সংক্ষেপে বলিয়েন,
হ্যাঁ,
সেই দিনে আইনালের কাছে অফিস থেকে আসিয়া গেছি, যা দেখি বাইরে তার বাপ করলে ওই যে বসে আছে, আর বাপ আর পছন্দ করে না।
ক্যামেরা পেকে দেখ,
তার মানে এই তুই কি বাড়িতে যে দিলু, তোকে যে ওদি সতেরো আঠারো জন মাইসে নিষেধ করছে
সমস্যা নেই, এমনি হবে।
ওইটা আইনালের বাড়ি
দেশ হ্যাঁ, তা তুই বাড়িটা দিছিস তো মোটে বাড়িটা কিভাবে নেছে মুই জানোই না। তোমার যেটা চাই সেটা করলে তো জানতিনটা বাঁচে।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছিলেন এটা?
দলিল আছে বাবা।
কত সালে কিনছিলেন?
দুই হাজার এক সালে।
দুই হাজার এক সালে এটা কিনছেন। কয় শতক জমি?
হুম, পাঁচ চার শতক।
চার শতক।
জি
মানিকের।
দুই হাজার এক সাল থেকে কিনে বসবাস করে আসতেছেন
হ্যাঁ, বর্তমান পর্যন্ত আছি।
হ্যাঁ
আপনারা, বসবাস করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আসতেছেন তো?
আসি
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার এই জমি সহ বাড়ি কে দখল করতে চাচ্ছে?
জিয়াসমিন হামিদুল
ওরা বাড়ি জাল দলিল বানাইছে, এরা দলিল বানাইছে।
জালদুল বাদা কে
হ্যাঁ,
এই চুপ হও।
চাচ্ছে? কে
এরাও চাচ্ছে, ওরাও চাচ্ছে, ঘরে সাথে সেও চাচ্ছে।
কেন সেটা কেন চাচ্ছে?
নামগুলো কও।
কেন চাচ্ছে?
ওমার জমি, ওমার বাড়ি, এখন মালিক এক্ষণে ডাকলে আসবে।
তাহলে আপনারা কিনলেন কার কাছ থেকে? মানে মানিকের?
হ্যাঁ হ্যাঁ, মালিক
এটা কি মানিক মালিক ছিল? প্রকৃত মালিক কে?
হ্যাঁ,
ছিল।
হ্যাঁ
হ্যাঁ,
পূর্বের মালিক মনা কুন্ডু দুধাটি, আপনার কি মোহাম্মদ আলীর বাড়ির কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরের মালিক হচ্ছে মানিক, তারপরের মালিক হচ্ছে ফাতেমা খাতুন।
মানিক।
এখন
মানে আপনি আপনার পর্যায়ক্রমে চলে আসতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই
আচ্ছা, এরপর থেকে বসবাস করার পর থেকে আপনারা কত, তারপর থেকে আপনাদের সঙ্গে ইয়া এই বাড়িতে তারা দখল করতে যাচ্ছে?
আট সাল থেকে।
আচ্ছা আমি এখন বলি।
ও যে বলে যে বলে জাল দলিল করছে, আমি জাল দলিল টলিল নিলেও বুঝি না।
তবে জাল দলিল আপনি করেন নাই?
না, আমার হলে জাল দলিল টলিল নিলে কোনো ইয়েই নাই আমার। কিন্তু ও বারবার বলে যে আমরা জাল দলিল করছি, ও ওকে নাকি ফাঁসাবার জন্য গেছে, এই সমস্ত কথাবার্তা সম্পূর্ণ ভুয়ে, বুঝছেন?
তবে ওনারা যা যে জাল দলিলের অভিযোগ করছে আপনারা তো ওটা করেন নাই।
না।
তবে তাদের কাছ থেকে জমি কিনে নেও নাই?
না, ও যে কার কাছ থেকে কিনছে তাক জানি না, আমি কিনছি।
মানে মানিকের কাছ থেকে কিনছে,
হ্যাঁ, আমি কিনছি হলো আয়নালের কাছ থেকে।
আর ও মানিকের কাছে কিনছে।
হ্যাঁ।
তবে ওই জমি আপনারা তো কেনেন নাই আলাদা, ওনাদের কাছ থেকেও কেনেন নাই।
না না,
তাহলে দলিল কে, মানে ওই জমি দলিল দেখাইলো কিভাবে? তাহলে দেখাইলেন কিভাবে?
আমি সেটাও কইতে পারি না। ও যে এত কথা বললো, আমি তো সব শুনলাম, ও এত কথা বলতেছে, কিন্তু কি এত কথার প্রশ্ন আমার কাছে নাই। কত এই দ্বন্দ্বটা সামান্যতে লাগে।
তাহলে আপনাদের দ্বন্দ্বটা কি নিয়ে লাগে?
ওই যে এই যে খুলি পাশে দরজাটা আছে না পাকের ঘরের, ওইখান থেকে ওইখান থেকে ওই দিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অংশ বা কোনো ইয়ে তো নিয়ে না।
না,
এই জমির সাথে ওই পাশের যে রাস্তাটা, এটার তো সম্পর্ক নাই।
ওটার সম্পর্ক ওইদিকে, আমাদের সাথে এটা এদিকে।
আপনার চলাচলের রাস্তা কোনটা?
হ্যাঁ, এটা এদিকে, এদিকে, এটাই।
এইটাই তো, আর ওইদিকে নয়।
না,
তবে যে কলার গাছগুলো রোপণ করা আছে এটা তো আপনার জায়গার মধ্যে নয়, এজমালি জায়গা,
জায়গার মধ্যে নাই। ওই যে ওই দিক, হ্যাঁ এজমালিতে ওই দিক দিয়ে দেখেন রাস্তা আছে, ওই পাশে যায়, ওই পাশে দেখেন রাস্তা আছে, ওই পাশে দাঁড়াবার জন্য।
বুঝতে পারছি। তবে এই কলার গাছগুলা তো আপনার মানে কেউ দাবি করতে পারে না, যেহেতু এজমালি জায়গায় যে কেউ খাত খেতে পারে।
এজমালিতে আমি খাই খাইতে পারে।
হ্যাঁ, রাস্তার গাছ যেমন যে কেউ খেতে পারে।
আমার কথা হলো যে ভুক্তভোগী হয়ে গেছে।
আপনি কত সালে এটা কিনছেন?
আমি কিনছি হলো এক বছর, হ্যাঁ দুই বছর আয়নাল আয়নাল সম্পর্কে কিন্তু ভাই হয়, দুই বছর আমি এমনিতে থাকছি।
মানে এখানে বসবাস করার পরে কিনছেন আপনি, তারপর আপনি এই জায়গাটা কিনছেন।
হ্যাঁ, ওর যখন প্রথম ছয় শতক, ওরা কতটুকু, ও ও নিচে হলো তিন শতক, আর রুহুলের বাপের কাছ থেকে নিচে এক শতক, চার শতক।
কত কতটুকু কিনছিলেন? ছয় শতক। ওনারা কতটুকু নিচ্ছে? পাঁচ শতক, চার শতক। আচ্ছা, তবে আপনার জমি তো আর ওখানে নাই।
ওনার জায়গায়, হ্যাঁ ওনার জায়গায় ওরা কিনছে কিন্তু মোটে তিন শতক। রুহুলের বাপের কাছ থেকে দয়া করিয়ে এক শতক নিচে তো চার শতক হচ্ছে।
হ্যাঁ।